মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ভাই, অসাধারণ। দেখেন আসলেই অসাধারণ একটা কবুতর, সিঙ্গেল একটা নর কবুতর। কতটা কেমন কি চাচ্ছেন ভাই সিঙ্গেল এই নরটা? দেখতে পাচ্ছেন চমৎকার আরো একজন কাঁচা হলুদের সাথে কিন্তু লাল টুকটুকে লাল। কি আছে ভাই? বারোমা
ভাই এটা একদম অরিজিনাল ইংলিশ 12 মাইয়া
রং। এটা কি রং আছে নাকি? এটা রং, এটা কি রং?
ডলা মারেন পানি
দেখেন তো শুরুটা আছে কিন্তু ধাক্কা নাকা শুরু করা দেখতে পাচ্ছেন 2500 টাকায় ফিক্সড প্রাইস মাত্র।
ভাই 2500 টাকা ভাই। ওই যে 1000-1200
সেন কাউয়া, একেবারে কাউয়া এক্সিবিশন, কালো কিন্তু না, ফিক্সড।
ভাই।
এরকম টমাই দিবেন, এরকম মুখে কত থাকেই, এক পেয়ার থাকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা যান 3000 থাকে
আর অনেক দিন অনেক দিন পরে এক জোড়া কি দেখতে পাইতেছি ভাই, বডি মাত্র 3500।
একদম। জি
কত চমৎকার ব্লু শাটিনের একটা জোড়া, অনেক সুন্দর একটা জোড়া। গলা ভাই এত সুন্দর লাগতেছে।
হ্যাঁ, লাল টুকটাক ওষুধ লাল চোখে।
এটা করছে রানিং পেয়ার,
হ্যাঁ এটা রানিং ভাই, ডিম বাচ্চা করা একেবারে মাস্টার পেয়ার ভাই।
মাস্টার পেয়ার। কেমন দাম চাই? কি জাদু করেছো আমাকে ভাই, চোখ তো ফিরান যাবো না ভাই।
ভাই একটা
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, আজ এই মুহূর্তে চলে আসছি আমি মোস্তাক ভাই পিজন লাভার থেকে। মোস্তাক ভাই আজকে যে ধামাকা কালেকশনগুলো আছে একদমই মন মাতানো চোখ জোড়ানো কালেকশন, শার্টিন আছে, ককা আছে, অনেক আছে, অনেক কালেকশন আছে। ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে। স্ক্রিনে অমর ফারুক ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আছে অবশ্য বাংলাদেশের 64টা জেলা থেকে 24 থেকে 48 ঘন্টার মধ্যেই ডেলিভারি সম্ভব ইনশাআল্লাহ। অনেক কালেকশন, অনেক মিলি রেসার, ব্লু রেসার, আকাশি কালার, দেখেন কি কি আছে কি নাই ভাই, সব আছে। হ্যাঁ, তো চলেন ধৈর্য সহকারে দেখবো, তার মাঝখানে কিন্তু খামারি অমর ফারুক ভাইয়ের সঙ্গে কথা বলে নেবো ইনশাআল্লাহ। ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ ভালো থাকেন, দোয়া করি সুস্থ থাকেন। আর নিত্য নতুন আমাদের কিন্তু কালেকশনগুলো আমার দর্শকের জন্য দেখাবেন ইনশাআল্লাহ, বিএসওর জন্য। তো অমর ভাই,
ভাই জানেন তো আমার কালেকশন এই সপ্তাহে একদিন, রবিবার, রবিবার কালেকশন করি, রবিবারে ভিডিও ছাড়ি। আর যা ভিডিও দেখবেন সব নতুন মাল, পুরান মাল নাই, পুরান মাল কোনো নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ওই দু একটা আছে, ওরা থাকবোই যারা কেনা বেচা করবো, কিন্তু ম্যাক্সিমাম মাল সব নতুন মাল। আর কবুতর ইনশাল্লাহ সব কোয়ালিটিফুল কবুতর ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
যার যেটা পছন্দ হইব আমার সরাসরি ফোন দিবেন আর টাকা পাঠাই দিবেন, মাল পাঠাই দেবেন 24 ঘন্টার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
ওই সপ্তাহ ভরি মাল লাগার টাইম নেই। হ্যাঁ ভাই,
মানে যত দ্রুত নিতে পারেন তত দ্রুত।
যত দ্রুত নেবেন, কারণ আমি তো ভাই ওই যে কপি মাল দিব না যে আমি সপ্তাহ ভরি কপি তো রেখে দেবো।
হ্যাঁ
আমার কাছে মনে করেন মাল নেবেন, টেহা দিবেন, লগে লগে মাল ভাড়া দেবো।
আচ্ছা,
আমার ঘর মনে করেন হ্যাঁ সঙ্গে সঙ্গে ক্লিয়ার।
সঙ্গে সঙ্গে ক্লিয়ার। আচ্ছা
কারণ আমার কাছে মনে করেন কেউ যদি আমার এক পেয়ার মাল আছে, ওই একজন ব্যক্তি পাইব, দ্বিতীয় জন ফোন দিলে পেতো না।
আচ্ছা, কেউ যদি আসতে চায় খামারের ঠিকানা, মোবাইল নাম্বারটা।
আসলে আমার ঠিকানা খুব সহজ, Baipail Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number 01957502192। Imo, WhatsApp, bKash সব এটা আছে।
আচ্ছা, আর এদিকে পাশে কিন্তু ভাই এই যে প্রথমে দেখেন বিডিং বিডিং বিডিং, মাশাআল্লাহ
এই দেখ, এই অরিজিনাল এটা
ইংলিশ বারমা কবুতর, মাশাআল্লাহ, টাকা দিয়ে কিনা দর্শক, দেখার মতো এক জোড়া ইংলিশ বারমা দেখছেন।
হ্যাঁ দেখেন ভাই,
মন করুণাময় আল্লাহ নামে শুরু করলাম এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর দেখতে পাচ্ছেন। এটা এতটাই একটা সুন্দর একটা কবুতর, সবচাইতে জনপ্রিয় একটা কবুতর, তাই না ভাই?
ভাই একবারে ওভার লাইট কালার দেখেন, এই দেখেন ভাই কালার দেখেন, একেবারে কালার ওড়ি।
ওভার লাইট কালার আসলে দেখতে পাচ্ছেন, টাই করে 100% কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে
আপনি এই বামেরটা নর,
মাশাআল্লাহ অসাধারণ। বামেরটা নয়, ডানটা মাদি।
পায়ের মধ্যে দুটোটারই রিং করানো আছে, আর নরের পায়ে হলো ডান পাশে রিং আর মাদির পায়ে হলো বাম পাশে রিং করানো আছে।
আচ্ছা আচ্ছা, বাম পাশে রিং। আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ রানিং পেয়ার অমর ভাই, Master pair.
হ্যাঁ একেবারে মাস্টার পেয়ার ভাই।
কেমন দাম চাইতেছেন?
ভাই কেমন দাম চাবো? এরকম শার্টিং তো মনে করেন মানুষ ফাটাফুটি শার্টিং বিক্রি করে তো 1800 2000 টাকা, আর আমি একটা ফ্রেশ শার্টিং দামা দেবেন একদম 1700 টাকা।
আচ্ছা আচ্ছা, আজকে মাত্র 1700 টাকা ঝর্ণা শাটিন।
জি
আলহামদুলিল্লাহ দর্শক দেখেন টপ কোয়ালিটির এক জোড়া দেখার মতো ঝর্ণা শাটিনের জোড়া ওভারলাইট কালার। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে অমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই ধৈর্য সহকার যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ব্লু শাটিনের একটা জোড়া, অনেক সুন্দর একটা জোড়া। টাইটা দেখেন, কড়িটা দেখেন, বুট ঠোঁটের, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, একদম বুট ঠোঁট দেখছেন আলহামদুলিল্লাহ।
একবারে 100% ভাই। দেখছেন, এই দেখেন এটা হলো নর,
দেখেন এটা নর কবুতর,
আর এই যে মাদি দেখেন, মাদিটাকে
মাদির কড়ি দেখছেন মাশাআল্লাহ, বুট ঠোঁটের।
একবার বোট ফুটের ভাই।
হ্যাঁ, বল্ডিনেটের মতো যেরকম ঠোঁট থাকে সেম ওই রকম।
এই দেখেন,
এটা হচ্ছে ব্লু শার্টিনের একটা জোড়া ওভারলাইট কালার। ভাই এটা কি ডিম বাচ্চা করছে রানিং পেয়ার?
হ্যাঁ এটা রানিং ভাই, ডিম বাচ্চা করা
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা। কত কেমন কি চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই। এই জন্য দামাতে মানে একদম পড়বে 1700 টাকা ভাই, 1700 টাকা
মাত্র 1700 টাকা ওভারলাইট কালার ঝর্ণা শার্টিন ভাই, একদম।
একদম
আর অনেক দিন অনেক দিন পরে এক জোড়া কি দেখতে পাইতেছি ভাই, বল্ডিনেট ক্লাসিক না কি বলে এটা?
ভাই। এটা হলো আপনার ক্লাস
আচ্ছা আচ্ছা, দেখেন কালারটা দেখছেন ভাই, একেবারে জোস একটা কালার। ডিসপ্লে দিলে যায় ভাই ইনশাআল্লাহ।
ভাই, রেড এন্ডিকো এটা, বুঝছেন?
Red indigo. আচ্ছা, রেড ইন্ডিগোর এক জোড়া বল্ডিনের কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, দাঁড়ানোর গেট আপ, কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
কালার দেখছেন, এই যে আমারটা নর, এই যে মাদি দেখেন।
রানি টান্ডার বামেরটা মাদি ভাই, কত টাকা?
জি নর্মাল 100% ভাই।
আচ্ছা, আজ ওটা কত টাকা চাই দিচ্ছেন?
ভাই চা চাই না একদম ফিস পড়বে 3500 টাকা একদম।
মাত্র 3500।
জি
কত সুন্দর এক জোড়া কবুতর, কালারটা একদম ম্যাচিং, ফুললি ফ্রেশ, অনলি দাম থাকবে 3500 টাকা একদম।
একদম।
প্রিয় দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা, এটা এত সুন্দর একটা কবুতর, বাইরের একটা কবুতর, এটা সম্ভবত ইরানি একটা কবুতর, তাই না ভাই?
জি এটা ইরানি কবুতর ভাই।
ইরানি একটা কবুতর। বারটা দেখেন, রেড ইন্ডিগোর একটা বার, হ্যাঁ অনেক সুন্দর, কালারটা কিন্তু ব্লু বারের মধ্যে।
ভাই আমি একটা ভিডিও করার আগে একটা কথা কই, যদি কারো কাছে এই কোয়ালিটি আর এরকম কালারের মাদি থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
আমি মাদি হলেও কিনবো, কারণ আমার কবুতরটা খুব পছন্দের কবুতর, বুঝছেন?
আচ্ছা, খুব পছন্দের একটা, এটা সিঙ্গেল নর কবুতর আলহামদুলিল্লাহ।
সিঙ্গেল নর এটা, এই দেখেন ডাক শোনায় দেখেন
হ্যাঁ, ডাক অনেকটাই অ্যাক্টিভিটি, ডাকটা দেখেন কত, ওরে মাই গড, বাপ রে বাপ,
কবুতরটা একবার সেই ভাই। খালি কবুতর হলে হবে না ভাই, কবুতরের মনে করেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ভাই, অসাধারণ। দেখেন আসলেই অসাধারণ একটা কবুতর, সিঙ্গেল একটা নর কবুতর। কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই সিঙ্গেল এই নরটা?
ভাই এটি চা কি এটা যেই নিব আলোচনার সাপেক্ষে। হ্যাঁ
আচ্ছা, যে নিবে আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা দর্শক, যদি কারো কাছে মাদি থাকে অবশ্যই আলোচনা করবেন নয়ন ভাইয়ের সঙ্গে, সরি এটা হচ্ছে অমর ফারুক ভাইয়ের সঙ্গে। আবার যদি কারো নরও পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন অমর ফারুক ভাইয়ের সঙ্গে, ইনশাআল্লাহ বাকিটা আলোচনা থাকবে ইনশাআল্লাহ। দেখেন কবুতর দেখেন ভাই, এত সুন্দর কবুতর অনেকদিন পর দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল নর কবুতর। দেখছেন হাতের সাথে কি পরিমাণ ডাকা ডাকে, কত বড় সাইজ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এক জোড়া ফ্যান্ডেল, একটা জোড়া কবুতর, কষা গলা, কালারটা একটা জোস একটা কালার। ল্যাঞ্জাটা দেখতে পাচ্ছেন শাপলার মতো ফুটন্ত একটা গোলাপ, তাই না ভাই? এটা আমেরিকান ফ্যান্ডেল।
জি, এটা আমেরিকান হ্যান্ডেল ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা করছে। এই ভাই কি করে, এই দেখেন দেখেন, বিডিং করো ভাই।
বিডিং করবো তো
এই যে নর, আর বিডিং এর জন্য মাদি একদম সম্পূর্ণ রেডি। বাবা ভাই, এটা কি টেলিং প্রাপ্ত নাকি? হ্যাঁ ওঠ বড় ভাই, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
মাদি ভাই চা চাই না, একদম ফিক্সড করবো। আমি দামাদামি করি কোনো সময় সেল করি না, বুঝছেন?
আচ্ছা,
একদম ফিক্সড 1500 টাকা।
মাত্র 1500 টাকা আমেরিকান ফ্যান্ডেল আজকের জন্যে,
জি ভাই, ভাই আজকে একবার যে রেট দিব ভাই, একবার এক পানির দামে না, কবুতর তো পানির দামে না, কিন্তু
পানির দাম। আচ্ছা আচ্ছা, কবুতর কম দামে থাকবে, পানির দামে তো কবুতর পাওয়া যায় না, কথায় কথায় বলি নাকি?
রেটটা যাতে ভাই আপনার চ্যানেলের দর্শক যারা কবুতর কিনতে পারে আমার থেকে, বুঝছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আজকে দাম থাকবে অনলি মাত্র 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
1500 টাকা
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লুবার দেখার মতো ঝুপ্পা মোজা, এত বড় সাইজের মোজা, আর ঠোঁট আর চোখগুলো দেখেন ভাই, 8 ঘন্টা মানে
ভাই। 8টা কোনটা খালি উপরে উঠবার বাজি, এটা অরিজিনাল রাজশাহী গিরিবাজ ভাই।
উপরে উড়বে আর ডিগবাজি দিবে মাশাআল্লাহ।
কবুতর সাইজ দেখছেন না
দেখেন মোজা দেখছেন পায়ের।
ভাই? অনেক ভাই কয় ভাই রাজশাহী গিরিবাজ কালেকশন করেন না কে, তো এই এক জোড়া কালেকশন করতে।
আচ্ছা আচ্ছা, এক জোড়া আছে ব্লুবার রাজশাহী গিরিবাজ।
জি
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
জি, এটা দামা দেবেন একদম ফিস পড়বে মানে 2200 টাকা।
2200 একদম।
জি একদম।
উপরে ডিগবাজি খাবে তো ইনশাআল্লাহ, খেলা দেখাই দিবেন।
আমি খেলা দেখা দিব না অবশ্যই।
দাম থাকবে অনলি মাত্র আজকের জন্য 2200।
হ্যাঁ, 2000 পা রশি সুতা বাঁধিয়ে ছেড়বো, বাজি খেললে নেবো না খেললে নেবো না, একদম 2200 টাকা
আচ্ছা আচ্ছা, একদম 2200 টাকা। সেন কাউয়া, একেবারে কাউয়া এক্সিবিশন, কালো কিন্তু না, মিলিবার, হ্যাঁ এক হাত লম্বা আলহামদুলিল্লাহ।
ভাই। মেলে বার এক হাত লম্বা,
শেপটা দেখছেন, আবার সাদা পাথর চোখ, তাই না ভাই?
আর আমি তো ধরে রয়েছি, তো আমার হাত ধরে যেতেছে এত ওয়েট। এই দেখেন নরের দেখেন, হ্যাঁ এই দেখেন যে মাদি দেখেন,
আলহামদুলিল্লাহ। এটা কিন্তু ব্রিডিং করছে, ব্রিডিং করার দেখছেন দর্শক, এটা কিন্তু মুখোমুখি করছে। ডানে যেটা আছে এটা হচ্ছে নরকবুতর, সামনে হচ্ছে মাদি। হ্যাঁ, এটার কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ, একদমই বিগ সাইজের।
একবারে নর্মালি 100% বিগ সাইজের ভাই।
এটা হচ্ছে এক্সিবিশন, মিলিবার exhibition running pair.
জি এক্সিবিশন Running pay
আচ্ছা, কত টাকা চাচ্ছেন আমার ভাই?
ভাই, যা চাই না একদম ফিস পড়বে 3500 টাকা একদম।
3500 একদম ফিক্সড।
এটা কমাই টমাই দিবেন।
আচ্ছা যান ৩০০০ টাকা দিলাম
আচ্ছা আলহামদুলিল্লাহ, একদম থাকবে ৩০০০ টাকার বিনিময়। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিন আমার ফারুক ভাই নাম্বার 10 অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ, কারণ এত সুন্দর কোয়ালিটির সাইজ মার্কেটে কিন্তু পাওয়া যায় না ভাই। দাম আজকের জন্য অনলি মাত্র ৩০০০ টাকা ইনশাআল্লাহ। এ শুরুটা আছে কিন্তু ধাক্কা নাক্কা শুরু করা, দেখতে পাচ্ছেন একেবারে মিলি, সুপার মিলি চোখ দেখছেন ভাই, অসাধারণ দেখতে পাচ্ছেন।
ভাই। একবারে টপ কোয়ালিটির মিলি রেসার, চোখ দেখেন, এই দেখেন মাদি ছিলাম দেখেন,
এটা সুপার মিলির মাদি কবুতর,
মাদির পায়ে রিং আছে, যে নরের পায়ে রিং আছে, বুঝছেন? এই দেখেন নর কোয়ালিটি দেখেন কবুতর,
একদমই রিংটা দেখতে পাচ্ছেন, এটা গোল্ডেন রিং, এটা মাদি। আর বামে যেটা ও বাইরে ভাই কোয়ালিটি দাঁড়ানো গেট আপ দেখেন, সম্পূর্ণ একটা রানিং পেয়ার ভাই
1 কেজি করে ওজন আছে ভাই, এগুলা বিগ সাইজ ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
আলহামদুলিল্লাহ। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
যা আছে না একদম ২৫০০ টাকা ভাই। ওই যে ১০০০, ১২০০, ১৫০০ টাকা দিয়ে রেসার বেচে, ওই সমস্ত রেসার নাকি এগুলো, বুঝছেন?
২৫০০ টাকায় ফিক্সড প্রাইস মাত্র। আচ্ছা আচ্ছা, তো কোয়ালিটি বুঝেই কিন্তু কবুতরের দাম থাকবে আজকে, এটা দাম থাকবে অনলি মাত্র আজকের জন্য ভাই ২৫০০ টাকা একদম।
২৫০০ টাকা একদম
কি জাদু করেছো আমাকে ভাই, চোখ তো ফিরান যাবো না ভাই, চোখ বন্ধ করলে দেখি শুধু এইটাকেই।
ভাই, একটা চোখ জোড়ানো ভাই।
হ্যাঁ দেখেন
এইটি হইলো অরিজিনাল আপনি স্ট্রবেরি বারোমা।
স্ট্রবেরি বারোমা, একদম বোট ঠোঁটের।
ঠোঁট দেখছেন কত ছোট্ট ওকে ঠোঁট, আর দেখেন দুটোটার একবার ঘের দেখেন, বুঝছেন?
হ্যাঁ ও সেই
এই নতুন কবুতর, বুঝছেন? কয় পালক এই ৫ পালক গেছে একবার।
একদম ইয়াং, মাত্র ৫ পলক গেছে।
এই যে যখন রানিং হবে তখন আরো টকটকে ঘের আসবে।
হ্যাঁ ও সেই একটা জিনিস রে ভাই, অসাধারণ দেখছেন,
জিনিস ভাই টিহা থাকলে সবসময় এই সমস্ত জিনিস পাওয়া যায় না,
পাওয়া যায় না আসলে। এটা ৫ থেকে ৬ পর হবে আলহামদুলিল্লাহ। নর্মালি আছে তো ইনশাআল্লাহ, আশা করা যায়।
আশা করা যায়।
বাকিটা উপরে লাগছে, কারণ নিউ অ্যাডাল্ট কবুতর এতটা গ্যারেন্টি দেওয়া যায় না, তাই না ভাই?
জি চা আছে না একদম ফিক্স ৩০০০ টাকা।
কত টাকা চাচ্ছেন জোড়াটা? ৩০০০ টাকা একদম।
এগুলো বাস্তায় জিরো করে বাস্তায় বিক্রি ৩০০০ ৩৫০০ টাকা,
আজকে ৫-৬ পরে কিন্তু এটা হয়ে গেছে অলরেডি, সেমি অ্যাডাল্ট হয়ে গেছে। দাম থাকবে অনলি মাত্র ৩০০০ টাকা একদম।
মাত্র ৩০০০ টাকা। জি একদম
দেখতে পাচ্ছেন চমৎকার আরো একজোড়া কাঁচা হলুদের সাথে কিন্তু লাল টুকটুকে লাল কি আছে ভাই, বারোমা।
ভাই, এটা একদম অরিজিনাল ইংলিশ বারোমা। এর আগে দেখাইছি স্ট্রবেরি বারোমা, এটা হলো ইংলিশ বারোমা।
হ্যাঁ এটা হচ্ছে ইংলিশ বারোমা। হ্যাঁ
তাও কালারটা কি দেখছেন? ইয়েলো কালার, বুঝছেন? আর ভাই ভাই এটা হলো ইংলিশ বারোমা, আর আগেটা হলো স্ট্রবেরি বারোমা।
দেখার মতো ভাই, স্ট্রবেরি ইংলিশ বারোমা। হ্যাঁ
এই দেখেন, এগুলা ওই যে রং করে, আপনি ডলা মারেন,
আরে বিয়ের রং, এটা কি রং আছে নাকি? এটা রং, এটা কি রং?
ডলা মারেন, পানিতে ডলা দেন দেখি।
দেখেন তো ফুল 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 কি ফুল কি, পানি দিলে আরো টকটকা যাবে রে ভাই।
হ্যাঁ আর একটা জিনিস দেখছেন, এটা অরিজিনাল ইংলিশ বারো হবে, রানিং পেয়ার ভাই।
ইংলিশ বার হোমা একটা, হ্যাঁ ইয়েলো কালার, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ,
এই দেখ, হ্যাঁ ইয়েলো কালার ভাই। এক জোড়া কবুতরই আছে বুঝছেন, পাইবো একজন ব্যক্তি।
তাই নাকি?
জি চা চাই না একদম ৩৫০০
কত টাকা চাচ্ছেন ওমর ভাই? একদম ৩৫০০ আজকের জন্যে, ৩৫০০ ফিক্সড।
জি আজকের জন্য এইটি মনে করেন ১০ টাকার পরে এটার দাম হবে নিম্নত ৫০০০ টাকা।
১০ তারিখে বড় দাম থাকবে ৫০০০ টাকা নিম্ন তো।
জি এখন মনে করেন মাস শেষ, তাই একটু রেট কমাই দিতেছে, মাত্র ৩০০০।
আচ্ছা অনলি দাম থাকবে আজকে ৩০০০ টাকা রানিং পেয়ার দর্শক একদম।
রানিং পেয়ার, ডিম বাচ্চা ইনশাল্লাহ করা।
দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে একজোড়া দেখার মতো কুচকুচে ব্ল্যাক মার্কিংটা দেখেন, একজোড়া দেখার মতো কি ভাই এটা? তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার, হ্যাঁ অনেক সুন্দর একজোড়া। এটা কি কবুতর ভাই, লাহরী না সিরাজি?
হ্যাঁ এটা লাহরী ভাই, পায়ের পালক সব কাটা ভাই।
ব্ল্যাক লাহরী, পায়ের পালক কাটা আছে দেখেন, অনেক সুন্দর একজোড়া লাহরী ব্ল্যাক লাহরী। কত টাকা চাইতেছেন অমর ভাই?
ভাই একদম ৪৫০০ টাকা ভাই।
হ্যাঁ, ৪৫০০ একদম।
একদম।
আর কম সম কত রে ভাই, রাগ করে বললেন নাকি?
তাই এগুলা তো আপনার আমি অনেকে দেখছি যে ৮,০০০ টাকা দাম চাই, আর একদম ৮৫০০।
একদম। আচ্ছা আচ্ছা
এটা টয় লাহরী ভাই, আমরা তো কম রেটে মনে করেন দিই ইনশাল্লাহ সীমিত লাভে। আমাকে সিরাজিও আছে, আমি সিরাজি দিব না, দেখেন সিরাজি কি টাকা এটা এটা যান আপনার কথায় ৪,০০০ টাকা দিলাম ফিস ভাই, ৪,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কয় টাকা দিবেন একদম কোন? ৪০০০ টাকা ফিক্সড একদম। দেখতে পাচ্ছেন চমৎকার সিলভার একটা জোড়া কবুতর, অনেক সুন্দর। এটাও সিলভার কি লাহরী ভাই?
জি, এটা সিলভার লাহরী।
সিলভার লাহরী ওভার লাইট কালার, দেখতে পাচ্ছেন চমৎকার। ডানেরটা কি নর, বামেরটা মাদি?
হ্যাঁ, বামেরটা মাদি, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা ভাই।
এটা কি রানিং পেয়ার ভাই? ডিম বাচ্চা করছে? আচ্ছা, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এই সিলভার জোড়ার দাম দেবেন না, ফিক্সড পড়বে একদম
কত?
৩২০০ টাকা।
৩২০০।
আচ্ছা, সমান সমান দিলাম ৩,০০০।
৩০০০।
জি
আর একটু সম্মান করেন যান, ২০০ টাকা স্যার।
আচ্ছা দিলাম ২৮০০ টাকা, কিন্তু দামাদামি করলে কবুতর পাবো না ভাই।
২৮০০ টাকা ফিক্সড একদম দিলেন ভাই।
এটা হলো সিরাজি না, এইটা হলো, হ্যাঁ এটা সিরাজি।
তোর আমি মনে করছি লাহরী দিলেন, এত বড় সাইজেরও সিরাজি, ব্ল্যাক সিরাজি দেখছেন। যেটা ডানে আছে এটা হচ্ছে মাদি, বামেরটা নর।
জি, নর্মালি 100% আছে ইনশাআল্লাহ, একটা দামও সীমিত রেট, মাত্র ২২০০ টাকা।
হুম হুম, দামও সীমিত রেট থাকবে। কত টাকা চাইতেছেন? ২২০০।
জি
একটু নরম টরম করে আর একটু ছোট করে দিবেন।
আচ্ছা দিলাম সমান সমান, হ্যাঁ একদম ২০০০।
২০০০ ফিক্সড একদম। মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে।
এইটাই লাহোরে গিয়ে বেশ,
আচ্ছা আচ্ছা, যা আছে আলহামদুলিল্লাহ আমাদের কাছে সিরাজি, সিরাজি দাম থাকবে আজকের জন্য ২০০০ একদম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মাত্র ২০০০। এক
দেখলে ছবি পাগল হবি ভাই, আজকে যা আছে ভাই মন মাতানো ভাই।
ভাই, যদি আপনার বাসায় যদি ওই যে ঝোল ঝাড়ু যদি না থাকে নিয়ে যান, দেখেন ঝোল ঝাড়ু।
তো আপনি কি কইতেছেন আপনি বুঝলাম না কিছু। <laughs> মানে ফুলের ঝাড়ু, এক কথায় ফুল ঝাড়ু যদি না থাকে নিতে পারেন।
জি,
দেখছেন, এ পরে বিডিং করো বাবা, আগে বিডিং। ও মা, তাও কাটা রে ভাই,
তাও এটা ৬ ইঞ্চি লম্বা পালকের,
৬ ইঞ্চি এতটাই লম্বা দেখতে পাচ্ছেন, পায়ের ফেদার থেকে হাঁটা পারতেছে না। এটা হচ্ছে মাদি, পিছে যেটা আছে নর, অরিজিনাল কাশ্মীরি লোটন।
অরিজিনাল কাশ্মীরি লোটন, একদম দাম দেবে মাত্র ১৫০০ টাকা।
কত টাকা চাচ্ছেন জোড়াটা? কি বুঝলাম না ভাই, মাত্র ১৫০০ টাকা কাশ্মীরি লোটন
১৫০০ টাকা, ১৫০০ টাকা। জি, ১৫০০ টাকা।
মাত্র।
হ্যাঁ, নিলেও ১৫০০, না নিলেও ১৫০০।
এক কথা ভালো লাগলে সদা নালে বিদায়।
হ্যাঁ, মাত্র ১৫০০।
মাত্র ১৫০০ মনে হয় থাকবে না ভাই।
থাকে নাকি এই লোটনের? এটা কাশ্মীরি লোটন। হ্যাঁ, এটা দেখেন, এটা অরিজিনালি আপনার হলো কাশ্মীরি রেসার, তাও এটা ডিপ কালারটা ভাই।
ভাই কাশ্মীরি রেসার ডিপ কালার, এটা কি বেটা না বেটি?
হ্যাঁ, দুটোটা এই যে ভাইব্রেশন করতেছে, এটা হলো বেটা, এই যে ডানেরটা বেটা আর বামেরটা বেটি।
আচ্ছা আচ্ছা, ডানেরটা মাদি, ডানেরটা তাই নাকি?
জি হ্যাঁ, রানিং পেয়ার ভাই, দামা দেবেন একদম ২৫০০ টাকা।
এটা কি ডিম বাচ্চা করছে? আচ্ছা, কত টাকা চাইতেছেন? মাত্র ২৫০০।
২৫০০ টাকা, ওই ১৫০০ টাকা রেসার নাই এগুলো, বুঝছেন না?
আচ্ছা, ১৫০০ টাকা রেসার আপনার কাছে নাই?
ওগুলো ১৫০০ কবুতরের কোয়ালিটি হিসেবে দাম ভাই।
কোয়ালিটি বুঝে দাম।
তবে কবুতর দেখেন না একটা কি সাইজ আর কালার,
হুম হুম, সেই লেভেলের। হ্যাঁ, একদম থাকবে কি ২৫০০?
এটা অরিজিনাল একদম ২৫০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
একটু নরম সরম করেন না রে ভাই, এরম করেন কে? ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এই জোড়ার জন্যে ২৫০০ টাকা সারা বাংলাদেশ।
হ্যাঁ, এই জোড়ার জন্য যান। আপনি দুটোটা দেখেন, বার দেখেন আগে, বার আর এটা কালার দেখা, কবুতরের কোয়ালিটি হিসেবে দাম ভাই।
আচ্ছা, একদম থাকে ২৫০০।
১৫০০ টাকা দুটো রেসার পাওয়া যায়, এডি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো একেবারে সেম ককা কবুতরের মতো দেখতে, কিন্তু ককা না কি?
এই না, এটা কোকা না ভাই, এটা অরিজিনালি গোল্লা কবুতর
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালি গোল্লা কবুতর। অনেকে বলে ফেলে তো ভাই এটা গোবিন্দ ককা, এই ককা, ও ককা, সে ককা। যাই হোক, এটা এখন আছে আমাদের কাছে কি ভাই, দেশি পিওর গোল্লা কবুতর রেড কালার মধ্যে। কত টাকা চাচ্ছেন ভাই?
ভাই। এই জোড়াটা দামা দেবে না, ফিসটা একদম পড়বে 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকাই।
দেখেন চুইটাল দোনাটাই ঝুটিয়ালা কিন্তু লালটা
দোনোটাই চুইঠাল ঝুটোই আলা দেখার মতো বিগ সাইজের গোল্লা কবুতর, দাম থাকবে মাত্র আজকের জন্যে 1000 টাকায় ফিক্সড, একদম।
1000 ফিক্সড প্রাইস
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো ভাই টাইগার কালার, রেড টাইগার, তাই না ভাই? এটা অনেক সুন্দর একটা জোড়া। এটা কি গোল্লা না গিরিবাজ ভাই?
ভাই। এটা এটা গোল্লা ভাই, যে অরিজিনালি এটা রেড টাইগার গোল্লা,
বুঝলাম না। দেশি গোল্লা, রেড টাইগার। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
নর্মালি 100% ভাই।
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
চাষ হয় না, একদম পড়বে 800 টাকা, 800 টাকা।
মাত্র এই গোল্লা অনলি মাত্র 800 টাকায়,
এইটি আমি অনেকে দেখি দাম চাই 4000 5000 টাকা, কি একটা ফালতু নাম কইয়া দিব মনে করেন দাম তো 5000 টাকা।
তাই নাকি? হ্যাঁ তাই নাকি? তো আজকে ভাই আপনার কাছে মাত্র 800 জোড়া।
গোল্লা ভাই, হ্যাঁ একদম 800 টাকা জোড়া।
তো দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া দেখার মতো টাইগার, এটা একটা টাইগার, হ্যাঁ রয়্যাল বেঙ্গল টাইগার কি ভাই?
যেটা হলো আপনার এটা সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, লাল চোখের,
একবার টাইগার কি লাল চোখের, দেখছেন চোখ লাল। কিসে ভাই, কিসে কিসে? এটা দেশি কি গোল্লা?
দেশি টাইগার গোল্লা।
দেশি টাইগার গোল্লা। কত টাকা চাচ্ছেন?
এই জোড়া একদম 800 টাকা ভাই, জি একদম Fixed price.
800 টাকা টাইগার গোল্লা অনলি, একদম ফিক্সড। আর একটু
দামাদামি করলে 1000 টাকা, আর দামাদামি না করলে একদম 800 টাকা।
আচ্ছা আর করলাম না, 800 টাকা। তো দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া বিগ সাইজের, অনেক বড় সাইজের ব্ল্যাকের মধ্যে একটা গোল্লা কবুতর নাকি ভাই এটা?
এই শ্যাটেল গোল্লা ভাই, জি।
শ্যাডেল গোল্লা। আচ্ছা নর কোনটা মাদি কোনটা? ছটফট করে দিছে, এটা মাদি এটা নর।
এই যে সামনে ফালাফালি করছে, এটা হলো মাদি, ওটা নর।
আচ্ছা এই জোড়াটা রানিং পেয়ার, কত টাকা চাই দিচ্ছেন ভাই?
হ্যাঁ রানিং পেয়ার ভাই। এই দামা দেবে না একদম পড়বে 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা। দেখছেন বুক পুরোটাই সাদা দুইটারই,
বুক ন্যাজ সব সাদা, পাক মাক Same to same, 1500
একদমই same to same. Only দাম থাকবে আজকের জন্য 1500 টাকা মাত্র শ্যাডেল গোল্লা, একদম।
জি একদম।
তো দেখতে পাচ্ছেন বুক সাদা, ল্যাঞ্জা সাদা, কলসি গলা, চুইঠাল, দেখার মতো একজোড়া পিওর দেশি কালোর মধ্যে রাজগোল্লা। ভাই এটা কি রানিং পেয়ার অমর ভাই?
কি রানিং পেয়ার ভাই, 100%।
ডিম বাচ্চা করছে? কত টাকা চাচ্ছেন জোড়াটা?
দামা দেবে না মাত্র 1000।
মাত্র 1000 টাকায় কালারিং রাসগোল্লা ভাই, একদম থাকবে 1000 টাকায়।
কালারিং আসবে একদম,
কত সুন্দর রাসগোল্লা ভাই, দেখছেন অবিশ্বাস্য। আজকেই সত্য ঘটনা দর্শক, মানে যা শুনছেন তাই সত্যি, আলহামদুলিল্লাহ।
যেটা শুনছেন এটাই
এই যেটা শুনছেন ওটা একদম থাকবে আজকে 1000 টাকায় পিওর দেশি রাসগোল্লা কবুতর।
1000।
প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন আরও একজোড়া রেড কালারের মধ্যে টপ কোয়ালিটির একজোড়া কিং কবুতর, তাই না ভাই?
জি শোকিং ভাই, জি বিগ সাইজের শোকিং।
এটা কি শৌখিন?
দেখেন এই দেখেন, এটা নয়টা মাদি, টানা হয়,
বিগ সাইজের শৌখিন টানা পায়ের। আচ্ছা বামে যেটা আছে এটা কি মাদি, ডানেরটা নর?
ডানেরটা মাদি আর বামেরটা নর।
আচ্ছা উল্টা পাল্টা তাই তো?
জি ভাই চা চাই না একদম পড়বে 3200 টাকা, 3200 টাকা।
কত টাকা সাইজ দিচ্ছেন জোড়াটা? 3000 টাকা, 200, 3200। কইছিলেন 3000 রানিং পেয়ার ডিম বাচ্চা কর, আবার 3200 লাগাইলেন, একদম 3000 টাকা ফাইনাল।
আচ্ছা যান দিলাম, দিলাম 3000 টাকা ভাই। এই বর্তমান লাল শোকিং পাওয়াই যায় না, নাই তো
আচ্ছা নাই, কিন্তু দিয়ে দিচ্ছেন আজকে 3000 একদম।
দিলাম 3000 একদম।
থাকবো ভাই। ভাই কবুতর জানি করে আনছি, এখনো খাবার পানি পেটে পড়ে নাই বুঝছেন, ওই খাওন পানি পেটে পড়ুক। দেখলেন তো সারা ভিডিওর মধ্যে কিরম টাকা ডাকতেছে কোকা।
তা তো অবশ্যই।
ভাই আমি অরিজিনাল যেটা বাসিটা সেগুলাই বেশি, ডুপ্লিকেট মাল বেশি না।
এটা কি ভাই সিরাজ কোকা অ্যারাবিয়ান ইন্দোনেশিয়ান?
না এটা আপনার অ্যারাবিয়ান কোকা আপনার প্রায় মোজা হয়, এটা হলো আপনার নর হইলো আপনার সিলভার, আর মাদি হইলো আপনার অ্যালমন্ড।
আচ্ছা, সিলভার অ্যালমন্ড।
জি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই, একদম দাম দেবেন মাত্র 3500 টাকা একদম।
আচ্ছা, সম্পূর্ণ রানিং পেয়ার। মাশাআল্লাহ, কত টাকা চাইতেছেন জোড়া? 3500 একদম। বন্ধুগণ আমার যদি ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে অমর ফারুক ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। যে বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন হাই ফ্লার জিরা গলার একটা হাই ফ্লার কবুতর, অনেক সুন্দর দেখার মতো একটা জোড়া, বিগ সাইজের।
জেড স্প্রিং ভাই,
এটা জেড স্প্রিং এর একটা জোড়া কবুতর, দেখতে পাচ্ছেন কষে দেখেন দুইটাই।
সেই স্প্রিং করে দুটোটা
হ্যাঁ, কষবে ডিমের উপর মনে হয় কতটা ভাই?
ভাই। এটা দুটা বাচ্চা হয়েছে এটা বুঝছেন, বাচ্চা দুটা মারা না, বাচ্চা দুটা মারা গেছে এটা।
আচ্ছা, সেল হয়ে গেছে। আচ্ছা, ওই আনার সময় নাকি?
হ্যাঁ
আচ্ছা, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
ভাই এই জন্য দামা দেবেন একদম পুরো মাত্র 1000 টাকা
মাত্র 1000 টাকায় কষা গিরিবাজ জিরা গলা একদম।
একদম।
তো বন্ধুগণ আমার যদি ভালো লাগে পছন্দ হয় অল্প দামে সেরা সুন্দর কালেকশন, যদি ভালো লাগে দ্রুত যোগাযোগ করবেন অমর ফারুক ভাইয়ের সঙ্গে, স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো, এটা একটা ফিলব্যাক র্যাকেটটা জোড়া। হ্যাঁ, অনেক সুন্দর পায়ের ফেদার, আর যেটা স্যাডেলের মানে আড়াই পেঁয়াজ হবে তাই না ভাই?
জি এটা 250 ভাই।
পায়ের মোজা পর্যন্ত আড়াই পেঁয়াজ, দেখছেন কোয়ালিটি দেখেন ভাই, আলহামদুলিল্লাহ। এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ না বাচ্চা ভাই জিরো পরে।
জিরো পরের বাচ্চা, মাশাআল্লাহ, জিরো পরের বাচ্চা কোয়ালিটি দেখছেন ভাই।
জি ভাই,
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
ভাই দামা দেবেন একদম পড়বে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা ফিলব্যাক বলুবারের মতো দেখছেন দর্শক অনেক সুন্দর, এটা জিরো পরের বাচ্চা।
ফিলব্যাক
তো যদি কারো ভালো লাগে পছন্দ স্ক্রিনে অমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ ভাই, কি দিয়া কি দেখাবো, দেখছেন অনেক সুন্দর রাজগোল্লা কাকে বলে দেখেন, এটা হচ্ছে মিলিবার রেড।
ভাই, একবারে কোনো জায়গায় কাটা ফাটা নাই বুঝছেন, মার্কিন টাকার 100%
উফ, পুতুল পুতুল ভাই, দেখছেন গলার শাইনিংটা দেখেন। এটা হচ্ছে মাদি না নর ভাই?
ভাই, দুটাই মাদি ভাই।
দুটোটাই মাদি, পাখা লেঞ্জা সাদা কলসি গলা ভাই, এত সুন্দর লাগতেছে।
জি লাল টকটকা ঠোঁট লাল চোখে
এটা যখন বাচ্চা যখন খাবে আরো ঠোঁট লাল হবে, চোখটা দেখছেন মাশাআল্লাহ ভাই। পার পিস মাদি কোনটা কত টাকা যাচ্ছেন বলেন তো?
ভাই। এই যে এই মাদিটা পড়বে 1500 টাকা একদম, লালটা লালটা, আর মিলিটা পড়বে একদম 1200 টাকা।
রেড কালারটা, আচ্ছা মিলিটা 1200, রেডটা 1500, এটা একদম মাশাআল্লাহ।
জি
দর্শক তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে অমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, যার যেটা ভালো লাগবে পছন্দ হয় দরকার হয় অবশ্যই কম রেটে সেরা কালেকশন নিয়ে নেবেন ইনশাআল্লাহ একদম।
মাদি দুটি।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা কবুতর মাশাআল্লাহ। এটা কপাল লাল না কি বলে ভাই?
ওইটা নুরান বাল্লা নরটা ভাই,
নুরান বারলাল। হ্যাঁ আচ্ছা, এটা নর না মাদি? এটা হচ্ছে নর, সিঙ্গেল। কত টাকা চাইতেছেন এটা?
ওই নরটার দাম একদম 1500 টাকা।
মাত্র 1500। হাতে কি ভাই ড্যানিশ?
এই যে এখানে একটা ডেনিশের নর আছে ভাই,
পাকিস্তান ব্লাড লাইনের ড্যানিশ ব্ল্যাক কালার মধ্যে। হ্যাঁ এটা কি নর?
ব্ল্যাক, এটাও নর ভাই।
আচ্ছা, এই নরটা কত টাকা চাইতেছেন?
এই নরটার দাম দেবেন একদম পড়বো 800 টাকা।
800 টাকা। জোড়া দিলেন 800, পিসও দিতেছেন।
হ্যাঁ এই হ্যাঁ, এটা হলো আপনার হলো ফ্যান্ডেল, আমেরিকান ফ্যান্ডেল, এটা ব্ল্যাক, এটা রানিং মাদি ভাই।
এটা আবার কি ভাই? ফ্যান্ডেল আমেরিকান ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ এটা হচ্ছে রানিং মাদি, দুইটা নর একটা মাদি। আচ্ছা, এই মাদিরা কত টাকা চাইতেছেন?
এই মাদিটা পড়বে একদম 800 টাকা,
800 টাকা একদম।
একদম।
তো বন্ধুগণ আমার একদম থাকবে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে আমার ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে যার যেটা পছন্দ হয় প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চোখ আর ঠোঁট দেখার মতো লালে লাল, সাদার ভিতরে লাল। এটা এমন একটা কবুতর যদি ভাই হইতো তাহলে তো বুঝতেই পারতো। কি ভাই কি হইতো?
এটা হলো হোয়াইট ভেলভেট শিট, velvet sheet বাবা, নিউ অ্যাডাল, 5 পালক
হোয়াইট velvet শিল। এটা কি রানিং? মাত্র 5 পলক এই কোয়ালিটি।
জি,
ওরে ভাই কোয়ালিটি গিয়ারটা দেখেন, দেখছেন মুখস্থ হয়ে যাবে। দেখেন কোয়ালিটি কাকে বলে, ড্যানিশ ক্যাটাগরির। এটা হচ্ছে ভেলভেট শিল হোয়াইট বাচ্চা। আগে কিন্তু রানিং দেখেছিলাম আগের ভিডিওতে। এটা হচ্ছে সম্পূর্ণ বাচ্চা কবুতর। কয় পড়বে? 4-5 পর,
বাচ্চা বলতে 5 পালক গেছে গা।
5 পালক গেছে, সেমি এডাল।
হ্যাঁ সেমি অ্যাডাল ভাই, দামাদামি নেই, একদম ফিক্সড পড়বো মাত্র 1500 টাকা।
কত টাকা চাচ্ছেন? মাত্র 1500 টাকায় হোয়াইট ভেলভেট শিল ভাই, মাত্র আজকের জন্যে।
জি ভাই একদম আজকের জন্য।
মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন দুইটা দুই জাতের, দুইটা দুই দেশের কবুতর এক কথায় এখন বাংলাদেশে আছে। একটা হচ্ছে ব্লু রেসার কবুতর দোবাস, এটা মাদি, হ্যাঁ দোবাস রেসার মাদি।
দোপাস রেসার
আর এটা কিন্তু একটা ইন্ডিয়ান নাপ্তা কবুতর, হাই ফ্লার একটা কবুতর। দর্শক খুবই ওরা ওরে, ওরা বললে হাই ফ্লার, আমরা বলি গিরিবাজ।
গিরিবাজ
আচ্ছা, বুকের নিচে গলা থেকে একেবারে ভাই সাদা, উপরে কিন্তু লাল। অনেক সুন্দর একটা জিনিস ভাই কিন্তু দেখাই দিছে। ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই, মাদিটা পড়বে 1000 টাকা, আর ওই যে ইন্ডিয়ান নাপতনিক এই হাইপিলারটা পড়বে একদম 1500 টাকা।
মাদিরটা 1000, একদম পড়বে এটা 1500।
জি,
আচ্ছা, একত্রে জোড়া হিসাবে নিলে ভাই কত?
দুইটা একসাথে নিলে যান 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা একদম।
হ্যাঁ একদম।
দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা দুই জাতের কবুতর, বলটি নেট ব্ল্যাকলেস। এই যে একটা দেখেন, এটা হচ্ছে
আর এটা হলো আপনার জার্মান আউল শাড়ি,
জার্মান আউল শাড়ি নাকি মাদি?
দুটোটাই মাদি ভাই।
দুটোটাই মাদি। দেখেন কোনটা কত টাকা চাচ্ছেন?
ওই যে বন্ডের মাদিটার দাম পড়বো, দাম দামি না, ফিক্সড একদম পড়বো 1500 টাকা।
বলটি নেট এই মাদিটার দাম তো 1500,
আর এই জোড়া পড়বে ভাই, এই মাদিটার দাম একদম 2000 টাকা,
একদম পড়বে এটা 2000। আচ্ছা একদম।
একদম
তো বন্ধুগণ যার যার পছন্দ হবে স্ক্রিনে আমার ফারুক ভাই নাম্বার দেওয়া হচ্ছে। ধামাকা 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 কম দাম, এটাই হচ্ছে আজকে ধামাকা, একদম থাকবে।
একদম।
ও ভাই কি দেখা দিচ্ছে ভাই, এটা অনেক সুন্দর একজোড়া ঘুঘু অ্যালমন্ডের মধ্যে দেখেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভাই।
ভাই ভাই দেখেন ভাই,
এটা যে হাত দিলে দেন কিরকম করবে দেখছেন, ছটফট ছটফট, সুস্থ সবল একজোড়া ঘুঘু, অনেক সুন্দর। মাস্টার বিয়ার ভাই
ভাই এটা নিউ অর্ডার হয়েছে ভাই,
সামথিং, এটা হলো নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
আর নতুন ফার্স্ট টাইম ডিম পারবো,
কত টাকা চাচ্ছেন এই ঘুঘু জোড়াটা?
একদম 600 টাকা ভাই।
মাত্র 600, নিউ অ্যাডাল্ট, একদম থাকবে মাশাআল্লাহ।
জি নিউ অর্ডার একদম
দর্শক যদি কার ভালো লাগে পছন্দ, স্ক্রিনে ওমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা ঘুঘু জোড়াটা নিয়ে নেবেন মাত্র 600 টাকায় একদম।
600, 600 একদম।